الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم لقد كان لكم في رسول الله اسوه حسنه لمن كان يرجو الله واليوم الاخر وذكر الله كثيرا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي رب زدني علما رب زدني علما شمالت شكري وهاي شكول جابت يا برشوشا সেই আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সাথে সাথে এ জীবনে চলার জন্য যা কিছু দরকার তার চেয়ে অতিরিক্ত আমাদেরকে দান করেছেন তারপরে আমাদের সকলের প্রাণপ্রিয় নবী নবী নবীকারি মোহাম্মদ মোস্তাফা সাল্লিউসাল্লাম ওনার ওপরে অসংখ্য শান্তির বর্ষিত হোক যিনি আমাদের সকলের জন্য উত্তম আদর্শ উত্তম নামুনা যিনি সম্পূর্ণ জীবন আল্লাহ তাবার আকাতার প্রদত্ত দিনকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন যার ফলে আমরা বুঝতে পেরেছি আল্লাহর দিন কী এবং সেই দিনকে আমরা কিভাবে বাস্তবায়ন করব সম্মানিত উপস্থিতিগণ আজকে যে বিষয়ে কথা হবে সেটি হচ্ছে তার রাসুলের জন্য কল্যাণকামী হওয়া আপনারা জানেন বিগত দুই সপ্তাহে আলোচনা হয়েছে আল্লাহর জন্য আমরা কীভাবে কল্যাণকামী হব এবং তার কিতাবের জন্য তথা কোরআনুল করিমের জন্য আজকে আমরা জানার চেষ্টা করব যে রাসুলের জন্য কীভাবে কল্যাণকামী হব কারণ এটাকে নবী করি মোহাম্মদ সাল্ল্লাহ আলাম দিন বলেছেন নবী করিম মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম তিনি বলেন আর দিন ও দিন হচ্ছে কল্যাণ কামি তার না সাহবা করাম জিজ্ঞাসা করলেন যে নেমান ইয়ারসোল্লাহ কার জন্য এই কামি হওয়া কার জন্য নাসিহা কার জন্য হবে তাল্লা নবী মোহাম্মদ সাল্লাহ আল তিনি বলেন লীল্লাহি আল্লাহর জন্য ওয়ালি কিতাবহি তার কিতাবের জন্য ওয়ালি রসুল এবং তার রাসূলের জন্য ওয়ালি আইম্মাতিন মুসলিম এবং মুসলিম শাসক মুসলিম মুসলিম আইম্মা ওলামাদের জন্য ও আতিহীন এবং সাধারণ মানুষের জন্য সম্মানিত উপস্থিতিগণ যে বিষয়টা কি উল্লেখ করে নবীকারি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দিন বলেছেন তার মানে তার গুরুত্ব অনেকটাই এবং তাতে দিনের অনেক অংশ রয়েছে যেমন হজের ব্যাপারে হজে অনেক বিধান আছে হজের ক্ষেত্রে নবীকের মোহাম্মদ সাল্লাহ আলিয়া তিনি বলেন হাল আল্লাহ আরাফা যে আরাফার দিনই হচ্ছে হজ হজের বিধানে শুধু যে আরাফায় অবস্থান করা আছে তা নয় আরও অনেক বিধান আছে কিন্তু আরাফা তিনকে অবস্থান করাকে বিশেষভাবে নবী করিম মোহাম্মদ সাল্ল সাল্লাম এই কথা বলে তার গুরুত্ব তার মহত্ব এবং সেই বিধানের সেই হজ সম্পাদনে কতটা বড় ভূমিকা থাকে সেটা বুঝার বুঝিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম অনুরূপভাবে এই হাদিসে নবিকের মোহাম্মদ সাল্লা সাল্লাম নাসিহাকে দিন বলেছেন কল্যাণকামী হওয়াকে দিন বলেছেন কিন্তু কল্যাণকামী কার জন্য হতে হবে আল্লাহর জন্য তার কেতাবের জন্য তার রাসুলের জন্য রাসুলের জন্য আমরা কিভাবে কীভাবে কল্যাণকামী হতে পারি তার মঙ্গল মঙ্গলকামী কি করে হতে পারি এই কল্যাণকামী হতে গিয়ে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে আমাদেরকে প্রথম বিষয় হচ্ছে যে আমাদেরকে সব ক্ষেত্রেই করিম মোহাম্মদ সাল্লি সাল্লামের অনুসরণ করতো সমস্ত বিষয় আমার আপনার চলাফেরা আমার আপনার পোশাক আমার আপনার এবাদত আমার আপনার চলন ফিরন আমার আপনার বাজারে ব্যবসা বাণিজ্য সবকিছু নবী করিম মোহাম্মদ সাল্লি সাথে খাপ খেতে হবে তার অনুযায়ী হতে হবে যদি আমরা তার অনুযায়ী করি তাহলে আমরা তার কল্যাণ কামী হতে পারি সাল্লাহামকে উত্তম আদর্শ হিসাবে মেনে নিতে হবে আর এটা আল্লাহ কতালার ঘোষণা এটা আল্লাহ তাবারকাত সারা বিশ্বের মানব জাতির জন্য ঘোষণা করেছেন

তিনি বলেন যে তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ রয়েছে ওই ব্যক্তির জন্য ওই সমস্ত লোকের জন্য যারা আল্লাহর প্রতি ভালো আশা রাখে এবং শেষ দিবসের প্রতি ভালো ভালো আশা রাখে আর আল্লাহ তালার অধিক স্মরণ করে সম্মানিত উপস্থিতিগণ আমরা যদি সত্যি আল্লাহর প্রতি ভালো আশাবাদী হই যে আল্লাহ তালা আমাদেরকে উত্তম প্রতিদান করবেন আল্লাহ তালা আমাদের সেই হাসনের মাঠে যেদিন আমাদের কোনো কিছুই কাজে আসবে না না এই দুনিয়ার দাপট না এই দুনিয়ার শক্তি না এই দুনিয়ার সৌন্দর্যতা না এই দুনিয়ার মাল ধন দৌলত না এই দুনিয়ার বলির তাকাত শক্তি কোনো কিছুই কাজে আসবে না সেই দিন সেই দিন যে ভালো আশা করবে আল্লাহর প্রতি যে আল্লাহ তালা আমার উপরে রহম করুন আল্লাহ তালা আমার উপরে যাতে দয়া করেন তাহলে তাকে কি করতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ করতে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে উত্তম আইডিয়াল হিসাবে মেনে নিতে হবে এটাই হবে তার কল্যাণ কামে হওয়ার একটা অন্যতম দিক কিন্তু বড় দুঃখ হয় বড় আফসোস হয় সমাজের দিকে তাকাতে গেলে বিশেষভাবে আমাদের যুব সমাজের দিকে তাকাতে গেলে বড় লজ্জিত হতে হয় মাথা হেট হয়ে যায় তাদের ব্যাপারে যখন জানা যায় যে তারা ইসলামকে ফলো করে তার তারা যখন দাবি করে যে আমাদের নবী মোহাম্মদ সাল্লা অথচ তাদের পোশাকে সেই নবীর ছবি নাই। তাদের আখলাকে সেই নবীর ছবি নেই তাদের বডিতে সেই নবীর ছবি নেই সেই নবীর উত্তম আদর্শে যে তারা মানে বাস্তবে এটা গ্রহণ করেছে তার কোনো লক্ষণ দেখা যায় না বিশেষ করে যুব সমাজ যুব সমাজকে দেখলে বড় চিন্তিত হতে হয় যে এই যুব সমাজ আগামীতে সে কী করবে নিজের জন্য তো সে কিছুই ভাবে না অপরের জন্য সে কী করবে এদের সন্তানরা কি করবে এদের চুলের স্টাইল দেখো যে মনে হবে এদের আইডিয়াল হচ্ছে ফিল্ম স্টারের কোনো তার নিকটে প্রিয় ব্যক্তি হবে এদের পোশাক দেখলে সেটাই বোঝা যায় এদের সময় অতিবাহিত করতে দেখলে সেটাই বোঝা যায় মসজিদে তাদের সময় দেওয়ার সুযোগ নেই সম্মানিত উপস্থিতিগণ আপনি কি সত্যি সেই আল্লাহর প্রতি ভালো আশা রাখেন তাহলে নবীকে কেন উত্তম আইডিয়াল হিসাবে মানতে পারেন না প্র্যাকটিক্যাল জীবনে মৌখিকভাবে নয় মৌখিকভাবে তা আপনি সরাসরি বলবেন যে আমরা নবীকে উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করি তাহলে রসুলের কল্যাণকামী হতে গেলে আপনাকে তাকে ফলো করতে হবে তার অনুসরণ করতে হবে আপনার চলাফেরাই বোঝা যাবে যা আপনি যাকে অনুসরণ করেন তাকে আপনি সব জায়গায় প্রাধান্য দেন এই জন্য বলা হয় যে ইন্নাল আ বলা হয় যে যে যাকে ভালোবাসে তার অনুসরণ করে আমরা যদি সত্যি রাসুলকে ভালোবাসি তাহলে তার অনুসরণ করব। তার অনুগত্য করব। তার যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে আমরা কিভাবে চলব সেটার সেই অনুযায়ী আমরা জীবন জীবনযাপন করবো সম্মানিত উপস্থিতিগণ কথা অনেকগুলো আছে সংক্ষিপ্ত ভাবে বলি যে আমরা সেই রাসুলের কল্যাণ কামে কি করে হতে পারি তার প্রথম বিষয় হচ্ছে যে তার আমরা অনুসরণ করব তাকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করব দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা রাসুল সাল্লাহ আলামের প্রতি বিশ্বাস ইমান এইভাবে রাখবো যে তিনি সাদিক তিনি সত্যবাদী তিনি তিনি সত্যে তিনি যে সত্য তার সমর্থন করা হয়েছে সেই সত্তার পক্ষ থেকে যিনি সমস্ত জাহানের তিনি তিনি সত্য আসুন তিনি না মিথ্যুক না তিনিকে মিথ্যা প্রতিপন্ন করেন না তিনিকে মিথ্যুক বলা যাবে এইভাবে কঠোর বিশ্বাস করতে হবে অনর থাকতে হবে এটা তার কামিতার এক দিক তৃতীয় দিক হচ্ছে যে রসুল সাল্লাম যা কিছু আমাদের বলেছেন হাদিসের মাধ্যমে ওরাল তার ওপরে নাজিল হয়েছে তিনি যা কিছু হাদিসের মাধ্যমে বলেছেন সেটা অতীতের ব্যাপারে হোক বর্তমানের ব্যাপারে হোক ভবিষ্যতের ব্যাপারে হোক যাকে ভবিষ্যবাণী বলা হয় সেটা সত্য তাতে কোনো সন্দেহ পোষণ করা যাবে না কোনো সন্দেহ পোষণ করা যাবে না কারণ তিনি যা কিছু বলেন সেটা আল্লাহ তালার পক্ষ থেকে বলেন আল্লাহ বলেন যে তিনি নিজ ইচ্ছায় শরীয়তের ব্যাপারে কোনো কথা বলেন না তিনি আল্লাহ তাবার পক্ষ থেকে বলেন ফলে আমার আপনার কোনো সুযোগ থাকছে না যে তার কোনো কথায় সন্দেহ করি তার কথার আমরা যুক্তি খাটাই তার কথার উপরে সম্ভব অসম্ভব এই দিক দিয়ে আমরা বিবেচনা করে দেখি এই সুযোগ আমাদের জন্য থাকছে না কারণ নবীর মুখ থেকে কোনো কথা বের হওয়া মানে সেটা আল্লাহ পক্ষ থেকে সম্মানিত উপস্থিতিগণ তারপরে তৃতীয় চতুর্থ বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লা যা আমাদেরকে আদেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লা আহসলাম যে কাজে যে কাজের যে আমলের আদেশ দিয়েছেন সেটা আমাদেরকে করতে হবে এবং যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে এই হচ্ছে রাসূলের কল্যাণ কালী আমরা পারছি আমরা পারছি সেই নবীর আদেশকে নিজের জীবনে বাস্তবায়ন করতে এই নিয়ে পর্যালোচনা করার দরকার আছে নিজের নাজকে নিজের আত্মাকে জিজ্ঞাসা করার প্রয়োজন আছে যে আমরা কতটুকু সেই নবীর আদেশকে পালন করি যখন যখনই আমাদের কর্ণী নবীর আদেশ এসে যায় নবীর হুকুম চলে আসে তখন আমরা সেটা পুরোপুরি মানতে প্রস্তুত হই কি হয় না সেটা বাস্তবায়ন করি কি করি না আমরা তখনই কল্যাণকামী তার জন্য হতে পারবো যখন তার হুকুম তার আদেশকে আমরা পালন করব এবং যা থেকে তিনি নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকি নচেত আমরা তার জন্য কল্যাণকামী হতে পারবো না নাসিয়া না তার যদি আমরা এটা পালন না করি আমরা সত্যি যদি রাসুলের ভাষ্য অনুযায়ী রাসুলের জন্য কল্যাণকামী হতে চাই তাহলে তার আদেশকে পালন করতে হবে এবং তার নিষেধ থেকে বিরত থাকতে হবে সম্মানিত উপস্থিতিগণ অনুরূপ পঞ্চম বিষয় হচ্ছে যে শরীয়তের ব্যাপারে যখনই কোনো কথা হবে রাসুলের কোনো কথার ওপরে সেটাকে তার উপরে কোনো কটু মন্তব্য হবে তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন আপনি চুপ থাকলে হবে না শ্রোতাদের ভূমিকা পালন করলে হবে না আপনার সামনে কোনো রাসুলের কথাকে নিয়ে উপহাস করা হচ্ছে তার অপব্যাখ্যা করা হচ্ছে সেটাকে মানে তুচ্ছ তাচ্ছিন্ন করা হচ্ছে আর আপনি দর্শকের ভূমিকা পালন করছেন শ্রোতার ভূমিকা পালন করছেন আপনি এই কারণে বলছেন না যে তার সাথে আমার সম্পর্ক আছে হয়তো তার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে তার সাথে আমার লেনদেন আছে হয়তো লেনদেন বন্ধ হয়ে যাবে তার সাথে আমার পার্থিব কোনো স্বার্থ আছে সেটা হয়তো আমার বন্ধ হয়ে যাবে সম্মানিত উপস্থিতিগণ আপনার যদি এরকম থাকে তা আপনি এখনো রসককে ভালোবাসতে পারেন রসুলের কল্যাণ কাবি হতে পারেননি এরকম অনেকটাই হয় অনেক সময় হয় যে অনেক সময় হাদিসের কথা চলে আসে রসুলের হাদিস উপস্থাপন করা হয় সেখানে যুক্তি খাটানো হয় সেখানে আমল করবে না তার জন্য বিভিন্ন রকমের ভাবে উপেক্ষা করে অপব্যাখ্যা করা হয় আর নিজের ইগোকে প্রাধান্য দেই ওই জায়গায় আপনাকে প্রতিবাদ করতে হবে বলতে হবে যদি সত্যি আপনি রসুলের কথাকে রসুলকে ভালোবাসেন সম্মানিত উপস্থিতিগণ তাহলে এইভাবেই নবীর সন্না নবীর যে ব্যাখ্যায় যে দিন পেয়েছি সেই দিন প্রতিষ্ঠিত হবে নচেত এই দিন বিকৃত ঘটবে সবাই যদি নিজের মন মতো ব্যাখ্যা করে তা হবে না যখনই আমাদের নিকটে কোনো হাদিস পৌঁছাবে সেটা যদি কোরআন হাদিস অনুযায়ী হয় সঠিক সূত্রে প্রমাণিত হয় তাহলে সেটাকে মানতে হবে সেখানে কোনো যুক্তি খাটানো যাবে না তারপরে বিষয় হচ্ছে যে রাসুল সাল্লাহ আলসালাম থেকে যা প্রমাণিত যা কিছু আমরা পেয়েছি সেটার ব্যাপারে আমাদের এটাই ধারণা থাকবে আমাদের আকিদা থাকবে যে ঠিক কোরআন থেকে যেমন প্রমাণিত হওয়ার পরে আমরা আমল করি অতটাই আমাদেরকে হাদিস যদি প্রমাণ হয়ে যায় সঠিক সূত্রে তাহলে তার উপর আমল করতে হবে আমল করতে গিয়ে কোরআন ও হাদিসে কোনো পার্থক্য করা যাবে না কোনো পার্থক্য নেই অন্য দিক দিয়ে পার্থক্য আছে যা আপনি কোরআন দ্বারা তেলাওয়াত করে এবাদত করতে পারেন কোরআন হচ্ছে সরাসরি আল্লাহ তালার বাণী কোরআন হচ্ছে সে যেটা মোতাবাত যাতে কোনো সন্দেহ কোনো অবকাশ থাকে না এগুলো পার্থক্য আছে কিন্তু হাদিস যখন সঠিক সূত্রে প্রমাণিত হয়ে যাবে তো আপনি আমল করতে গিয়ে কোরআন থেকে পৃথক করতে পারেন না ঠিক যেমন আপনি কোরআনের ওপর আমল করেন তেমনই আপনাকে হাদিসের ওপর আমল করতে হবে বিষয়টি ভালো করে বুঝে রাখেন কারণ আমাদের সমাজে আস্তে আস্তে এই ফিতনা ছড়াচ্ছে ধীরে ধীরে এই ফিতনা মানুষকে গ্রাস করছে এই ফিতনার জালে অনেক মানুষ অনেক আমার মুসলিম ভাইরা আবদ্ধ হচ্ছে এক এক শ্রেণীর লোক আছে যারা নিজেকে কোরআন বলে তারা বলে যে আমরা কোরআনকে মানি মানি না এই জন্য আপনি সতর্ক হন মানুষ মানুষের ভবিষ্যৎ ভবিষ্যৎ বলতে আখেরাতের জীবনকে নষ্ট করার একটা সুকৌশল পদ্ধতি তাদের যে কোরআনকে মানবো হাদিসকে মানবো না কোরআন আল্লাহর পক্ষ থেকে হাদিস নবী সাল্লামের পক্ষ থেকে না জানি সেই হাদিসটা সঠিক না বেঠিক এইভাবে সন্দেহ ঢুকিয়ে মানুষকে বিভ্রান্ত করছে এক প্রকার এক শ্রেণীর মানুষ ফলে আপনি সজাগ থাকেন সচেতন হন এই রকম ফিতনা এলে আপনি তার প্রতিবাদ করবেন তার বিরুদ্ধে আপনি দাঁড়াবেন অন্য ভাইকে দেখলে তাকে সজাগ করবেন এটার কারণ হচ্ছে এটা যে আপনার আপনার নিকটে এখন যে ইমানটি রয়েছে যে হেদায়তটি রয়েছে এটি বড় গুরুত্বপূর্ণ জিনিস এটাকে কোনোভাবে আপনি এই নেওয়ার থেকে বঞ্চিত হয় না আপনি এই জন্য আপনাকে যত্ন নিতে হবে বিভিন্ন যে ফিতনা আসছে সেই ফিতনা থেকে সতর্ক থাকতে হবে আর ফিতনা থেকে বাঁচার একটি উপায় যেটা অন্যতম উপায় সেটা হচ্ছে যে ভালো আলেমদের সংস্পর্শে থাকেন যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে তাদের সহবতে থাকেন তাদের পরামর্শে দিনের কাজ করেন তাদের তাদেরকে জিজ্ঞাসা করে প্রতিটি জিনিসকে বুঝে আমল করেন আপনি মনে করবেন না যে দুনিয়াতে যা ইসলামের নাম দিয়ে কাজ হচ্ছে সবই সঠিক তা নয় এই ভুল ভ্রান্তিতে থাকবেন না কোনো সময় নয় ইসলামের নামে অনেক ফিতনা ছিল আছে কেয়ামত পর্যন্ত থাকবে আর এটা আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা এখানে আমাদেরকে যাচাই করতে হবে কল আল্লাহ বললেই বললেই সেটা ভালো হয়ে যায় না যে আল্লাহ তালা বলেছেন বললে কথাটা ভালো হয়ে যায় তা নয় আসলে কি সে আল্লাহ তাআলা কথাটা বলেছে এটা যাচাই করার বিষয় আছে দুনিয়াতে বড় বড় ফিতনা যারা করে তারাও সেই আল্লাহর হাওয়ালা দিয়েই কথা বলে বুঝতে পারলেন তো এহলুল কোরআন যারা নিজেকে দাবি করে যে আমরা কোরআনকে মানি হাদিসকে মানি না এটা একটা বড় ফিতনা তো রসুলের জন্য যদি কল্যাণ কাবী হতে চান তো আপনাকে যেমন ভাবে আপনি যেমন ভাবে কোরআনকে মানেন ঠিক তেমনই আপনাকে হাদিসকে মানতে হবে আর এই কথাগুলোকে আমি জোর দিয়ে বলছি না এই কথাগুলো সম্পূর্ণ কোরআন কোরআনের ভিত্তিতে বলছি আল্লাহ তাবারক বলেন যে হ্যাঁ আইয়ো হাল্লাদিন আ মানুহু আতি উল্লাহ আতি রসুল হে তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রাসূলের অনুসরণ করো আল্লাহ তাআলা নিজের অনুসরণের কথা বলার পরে রাসূলের অনুসরণ করতে বলেছেন তো রাসূলের অনুসরণ কিসে করব আমরা রাসূলের অনুগত্য কিসে করব তিনি জীবনে যা দেখিয়েছেন সেই অনুযায়ী চলা তার অনুসরণ করা অনুরূপভাবে অনুরূপ ভাবে আল্লাহ তো বলেন যে যারা রাসূলের অনুসরণ করলো মূলত তারা কার অনুসরণ করলো আল্লাহ না এ চেয়ে আর সুস্পষ্ট কি কিনবেন

তা আল্লাহ রসুল যেগুলো নিষেধ করেছেন সেটাই তো হাদিস যেগুলো কাজের আদেশ করেছেন সেটাই তো হাদিস আপনি কি করে বলেন যে হাদিসকে না কোরআনকে কোরআনে তো কথা বলা হয়েছে কথা বলা হয়েছে তো এই সলাত আপনি কিভাবে পড়বেন নামাজ কিভাবে পড়বেন জাকাত কিভাবে দিবেন তার তো বিস্তারিত বর্ণনা করা হয়নি সেটা কোথায় আছে হাদিস আছে হাদিস ছাড়া কোরআনকে মানা সম্ভব নয় হাদিসকে ছাড়া কোরআনকে মানা সম্ভব নয় হাদিস ছাড়া অসম্ভব সম্মানিত তারপরে বিষয় হচ্ছে যে আপনি যদি রসুলের কল্যাণ কামে হতে চান তাহলে নবী সাল্লাহ আলিয়া সহযোগিতা করা নবী সাল্লাহ সাল্লামের সহযোগিতা করতে হবে সহযোগিতা কিভাবে করবেন এখন তো তিনি বেছে নেই তিনি মারা গেছেন নাবির সাল্লাহ সাল্লাম যতদিন জীবিত ছিলেন তিনার জীবক তার সাথে থাকা তার পক্ষ হয়ে লড়াই করা এটা তার সহযোগিতা সেটা ছিল কিন্তু এখন আপনি তার কিভাবে সহযোগিতা করবেন এখন তার এইভাবে সহযোগিতা করবেন যে তার হাদিস তার যখন বাণী আপনার নিকটে পৌঁছে যাবে সেটাকে আপনি মানবেন সেই অনুযায়ী আপনি জীবনযাপন করবেন এটাই হচ্ছে তার সহযোগিতা করা তার কথার উপরে কারো কথাকে প্রাধান্য দিবেন না আপনি পৃথিবীর যতই বড় মনীষী হোক না কেন যতই বড় বুদ্ধিজীবী হোক না কেন রাসুলের কথা যখন চলে আসবে সেটাই আপনার সিদ্ধান্ত চূড়ান্ত হবে এইভাবে রাসুলের আপনি সহযোগিতা করবেন সম্মানিত প্রস্তুতিগণ তারপরে বিষয় হচ্ছে আপনি যদি রাসুলের কন্যালকামী হতে চান তাহলে রাসুলকে ভালোবাসতে হবে রাসুলকে ভালোবাসতে হবে রাসুলকে কেমন ভালোবাসবে তার লক্ষণ কি এটা একটা বিশেষ একটি বিষয় যে বিষয়ে কথা বলার জন্য একটা স্বতন্ত্র আলোচনার প্রয়োজন আছে কিন্তু রাসুলকে আপনা আপনাকে রসুল রাসুলকে ভালোবাসা এটা জরুরি তার কামে হওয়ার জন্য আর তার অন্যতম লক্ষণ হচ্ছে যে আপনি তার কথাকে মেনে চলবেন তার শরীয়ত অনুযায়ী আপনি জীবনযাপন করবেন এটা হচ্ছে তার প্রতি ভালোবাসার লক্ষণ সম্মানিত যখনই আপনার আপনার নিকটে নিকটে হাদিস আসবে সেটা প্রিয় অনুরূপভাবে তার কথাও আপনার নিকটে পৃথিবীর সমস্ত মানুষের কথার চেয়ে বেশি প্রিয় হতে হবে যেমন আপনি রসুলকে ভালোবাসেন অনুরূপভাবে রসুলের যখন কোনো দিক নির্দেশনা চলে আসবে তখন আপনার নিকটে পৃথিবীর যত কাজ রয়েছে সমস্ত কাজের ওপরে সেই রসুলের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করা সে আমল করাটা বেশি প্রিয় হবে এটা হচ্ছে রসুলকে ভালোবাসা কিন্তু বড় দুঃখ হয় আজকে আমরা রসুলকে ভালোবাসতে পারিনি রসুলকে ভালোবাসতে পারিনি অনেক সময় রসুলের ভালোবাসার উপরে আমাদের ইগো চলে আসে আমাদের অহংকার চলে আসে আমাদের স্বার্থ চলে আসে আমাদের দুনিয়া তো চলে আসে সেই রাসুলের ভালোবাসার ওপরে অনেক রাসুলের দিক নির্দেশনাকে রাসুল যে পুরো জীবন তাকিদের সাথে গুরুত্বের সাথে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষাটাকে আমরা হে উপতিপন্ন মনে করি আপনাদেরকে উদাহরণ দিই যেমন অনেক ভাইকে বলি যখন যে ভাই আপনার প্যান্টটাখন নিচে আছে এটা উপরে ওঠান কি বলে এ আপনারা ছোট ছোট বিষয় নিয়ে কথা বলেন এটা ছোট বিষয় এই বিষয়টি ছোট বিষয় যে বিষয়ের শিক্ষা নবী করিম মোহাম্মদ সাল্লাম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সাহাবাই কেরামকে দিয়ে গেছেন আপনি সেই বিষয়কে ছোট বলছেন সেই বিষয়কে আপনি কিছুই মনে করছেন না অথচ নবী করিম মোহাম্মদ সাল্লাম কঠোর হাদিস বলেছেন সম্মানিত বস্তুদিগণ অনুরূপ ভাবে যেসব শূন্য মরে গিয়েছে যে সব সুন্নাতের ওপর আমল হয় না সেই সব সুন্নাতের কথা যখন বলা হয় তখন মানুষের মাথা গরম হয়ে যায় কেন আপনি গরম হবে কেন আপনি উত্তেজিত হবেন আপনি না রসুলকে ভালোবাসেন আপনি যদি সত্যিই ভালোবাসেন তাহলে তো রসুলের কোনো কথা নতুন কথা আপনার কাছে এলে তো আপনার খুশির বিষয় আনন্দের বিষয় যে আমার নবীর কথা আমি এতদিন জানতাম না আজকে জানতাম আজকে জানতে পারলাম যার মাধ্যমে আপনি জানতে পারলেন তার সুপ্রিয়া আদায় করা উচিত তার প্রশংসা করা উচিত তাকে উৎসাহ প্রদান করা উচিত সেজন্য আরও আপনার অজানা বিষয়কে আপনাকে জ্ঞাত করায় আপনাকে জানায় তা না করে আপনি বিভিন্ন রকমভাবে অপব্যাখ্যা করছেন এই কেন করবে ওই কেন করবে এগুলো নিয়ে বাড়াবাড়ি সম্মানিত প্রস্তুতিগুলো আমাদের ইগো অজান্তে রাস শরীয়তের ওপরে ওপরে চলে আসা আমরা জানতেই পারি না যাই হোক সময় শেষ তারপরে বিষয়টা হচ্ছে যে রসুলের কল্যাণকামী হওয়ার জন্য এটাও জরুরি যে রসুলের আখলাকে রসুলের ব্যবহারে আমাদেরকে ব্যবহার সেটা নিতে হবে রসুলের কথা যখনই চলে আসবে সেখানে কোনোরকম দ্বিধা সংকোচ আমরা প্রকাশ করব না শাহবাইকেরামদের এটা নীতি ছিল মমিনদের এটা নীতি হবে যে কল ও আত আনা যে তারা তারা বলতো যে আমরা শুনলাম এবং মেনে নিলাম শুনলাম মেনে নিলাম যখনই আমাদের কর্নে রসুলের হাদিস রসুলে কোনো হক মাসবে সেটা আমরা সাথে সাথে মেনে নেব সম্মানিত বস্তু তারপরে শেষে একটি পয়েন্ট বলে আমি আমার কথাকে শেষ করব যে আমরা বেদাতে খোরাফার থেকে বেঁচে থাকবো বিধ থেকে বেঁচে থাকবো এ আদত করতে গিয়ে এবার আদত হলেই যে ভালো হয়ে যায় তা নয় আসলে কি সেটা এবাদত সেটা দেখার বিষয় থাকে আপনি ভালো উদ্দেশ্যে করলেই যে ভালো হয়ে যাবে সেটা জরুরি নয় আপনি যে কাজটি করছেন সেটা কোরআন হাদিসে প্রমাণিত আছে কি নেই সেটা হচ্ছে আসল বিষয় ওই জন্য বিদাত থেকে বিদাত সেই আমলকে বলা হয় যে আপনি শরীয়তের অংশ ভেবে আমল করছেন অথচ সেটা শরীয়তের অংশ নয় আল্লাহ তবা কতলা কঠোর সতর্ক করে সাবধান করে বলেন যে ফজারুল্লাফুন আনরিহী আন তুসিবাহিত আদাহ আলিম যে তারা যেন ভয় করে আল্লাহ তাআলাকে যারা রাসুলের হুকুমের বিরুদ্ধাচারণ করে তো এতে কি হবে তারা আল্লাহর আজাবের সম্মুখীন হবে অথবা তাদের উপরে কোনো ফিতনা আসবে কোন আজাব আসবে আজকে তাই হচ্ছে যে আমরা খেয়াল না করার কারণে বিভিন্ন প্রকারের আজাবের সম্মুখীন হচ্ছি আল্লাহ তালা কাছে দোয়া করি হে আল্লাহ তুমি আমাদের সকলকে রাসূলের প্রকৃত কল্যাণকামী হওয়ার তহফিক দান করো হে আল্লাহ আমরা যেন রসুলের প্রকৃত অনুসরণকারী হতে আমরা যেন রসুলের এমন উন্মত হয়ে জীবন যাপন করতে পারি যে হাসরের মাঠে আল্লাহ নবী আমাদেরকে চিহ্নিত করে বলতে পারেন যে এটা আমার উন্মত এটা আমার উন্মত একেই হাউজের হাউজের পানি পান করা হয় এই জন্য দুইটি হউজ রয়েছে আপনি দুনিয়াতে যদি একটি হউজের পানি পান করেন দুনিয়াতে হজের পানি পান করেন তাহলে আখেরাতের হউজের পানি পান করতে পারবেন দুনিয়াতে হউজ হচ্ছে আল্লাহ নবীর সন্না আল্লাহ নবীর হাদিস এই হাদিস অনুযায়ী যদি আপনি চলেন তাহলে আখেরাতের যেটা হউজ রয়েছে সেই হউজের পানি পান করার সৌভাগ্য আপনি লাভ করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সার্বিকভাবে তহসিদান করুন আলী